দর্শক, বর্তমানে এখন সকলেই একটি প্রশ্ন করেই যাচ্ছে যে রাফিনহা ব্যালন ডি'অর জিতবে কিনা, কেননা রাফিনহা ব্যালন ডি'অর লিস্টে সবার আগেই ছিল। তবে যেদিন বার্সেলোনা উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল ম্যাচটি হেরেছে ওই দিন থেকে প্রশ্ন শুরু হয়ে গেছে। অর্থাৎ সবার মুখে এখন একটি প্রশ্ন, উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ হারার কারণে রাফিনহার ব্যালন ডি'অর রেস কতটুকু, অর্থাৎ রাফিনহা ব্যালন ডি'অর জিতার পার্সেন্ট এখন কতটুকু বেঁচে রয়েছে। দর্শক, আপনারা সকলে জানেন এই সিজনে রাফিনহার পারফরমেন্সগুলো, গোল, অ্যাসিস্ট কিংবা চান্স ক্রিয়েট সব দিকে এগিয়ে আছে রাফিনহা, এবং এই সিজনেও দুর্দান্ত একটা প্লেয়ার নাম বললে সবার মনে হয়তো রাফিনহার নামই আসবে। তবে কি উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ট্রফিটি হারানোর কারণে রাফিনহাকে ব্যালন ডি'অর রেসে পিছিয়ে রাখা হবে? দর্শক, আজকের ভিডিওতে জেনে নিন এই সম্পর্কে। ব্যালন ডি'অর যে পুরস্কারটি দেওয়া হয় একটি প্লেয়ার তিনটি বৈশিষ্ট্য দেখে। বৈশিষ্ট্যগুলো হলো ব্যক্তিগত নৈপুণ্য, দলগত অর্জন এবং ব্যক্তিগত পারফরম্যান্স। অর্থাৎ একটি প্লেয়ারের প্রথমত আচরণ ভালো হতে হবে, যে দিক দিয়ে রাফিনহার আচরণ অনেকাংশেই ভালো আছে। তিনি তেমন ম্যাচে উত্তেজিত হন না, খুব ঠান্ডা মাথায় মাঠে থাকেন, রেফারির সাথে তেমন দুর্ব্যবহার করেন না, তাই ব্যক্তিগত নৈপুণ্যের দিকে রাফিনহা এগিয়ে থাকতে পারে। এছাড়াও ব্যক্তিগত পারফরম্যান্সে তো সবার আগেই থাকবে রাফিনহা, কেননা উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে রাফিনহা গোল করেছে তেরোটি, যেটি উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সর্বোচ্চ গোল, এবং চ্যাম্পিয়ন্স লিগের এই সিজনে অ্যাসিস্ট করেছে আটটি, এবং এটিও উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সর্বোচ্চ অ্যাসিস্ট। তার চেয়ে অবাক করা বিষয় হলো রাফিনহা কোনো লাল কার্ড কিংবা হলুদ কার্ড দেখেনি এই সিজনে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে। এরপর লা লিগাতে ষোলোটি গোল, নয়টি অ্যাসিস্ট, হলুদ কার্ড দেখেছে মোট চারটি, এবং কোপা দেল রের কাপে দুইটি ম্যাচে দুইটি গোল এবং একটি অ্যাসিস্ট, সাথে দেখেছে একটি হলুদ কার্ড। দর্শক, এই পরিসংখ্যানটি যদি আপনি দেখেন হয়তো ব্যক্তিগত পারফরম্যান্সের দিকে আপনি রাফিনহাকে সবার সামনেই রাখবেন। এবার আসি দলগত অর্জনে। দর্শক, এই সিজনে রাফিনহা বার্সেলোনার হয়ে স্প্যানিশ সুপার কাপ এবং কোপা দেল রের কাপ জিতেছেন, এবং এই বছরে লা লিগাও জিতার সবচেয়ে বড় চান্স রয়েছে বার্সেলোনার। অর্থাৎ বার্সেলোনা যদি লা লিগার ট্রফিটি জিতে যায় তাহলে রাফিনহার দলগত অর্জনে এই লা লিগার ট্রফিটিও যোগ হবে। শুধু মিস হয়ে গেছে এই সিজনে চ্যাম্পিয়ন্স লিগের ট্রফিটা। দর্শক, মেজর ট্রফি হিসেবে রাফিনহা ইতিমধ্যে দুইটি ট্রফি জিতে গেছেন, যদিও বা চ্যাম্পিয়ন্স লিগ হাতছাড়া হয়ে গেছে। এছাড়াও আরেকটি দুর্ভাগ্যতম বিষয় হলো এই বছরে ক্লাব ওয়ার্ল্ড কাপে বার্সেলোনা কোয়ালিফাই করতে পারেনি, তাই হয়তো ব্যালন ডি'অর পেতে একটু ইফেক্ট আনতে পারে এই জায়গায় রাফিনহাকে। তবে দর্শক, কোনো চিন্তার বিষয় নেই এখানে, যেহেতু এই সিজনে চ্যাম্পিয়ন্স লিগটি দুর্দান্ত খেলতে পেরেছে রাফিনহা, সেই সাথে goal, assist, chance create, big chance create সব দিকে যেহেতু রাফিনহা এগিয়ে আছে, তাই রাফিনহা ব্যালন ডি'অর জয়ে অনেকটুকু এগিয়ে থাকবে। যদিও বা কিছুটা প্রবলেম হতে পারে চ্যাম্পিয়ন্স লিগ এবং ক্লাব ওয়ার্ল্ড কাপের জন্য, তবে তেমন বেশি কোনো ইফেক্ট পড়বে না এখানে। সবাই যেভাবে বলছে রাফিনহা ছিটকে গেছে, আসলে এমন ছিটকে যায়নি, যেহেতু বার্সেলোনা তো সেমিফাইনাল অবধি গেছে, একদম যে সবার আগে হেরেছে তা কিন্তু নয়। তাই এখানে রাফিনহা ব্যালন ডি'অর জয়ের ক্ষেত্রে কিছুটা ইফেক্ট আনলেও তেমন বড় কোনো সমস্যা হবে না, তাই আপনারা ধৈর্য সহকারে অপেক্ষা করুন।